আজ আমার মেয়ের আবদার অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি খাবে। যেই বলা তো সেই কাজ, আমিও শুরু করে দিলাম। অনুষ্ঠান বাড়ির চিংড়ি পটল কারি বানানোর জন্য এখানে আমি পটল আর আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর চিংড়ি মাছ নিয়েছি 250 গ্রাম। প্রথমেই চিংড়ি মাছগুলো ভালোভাবে বেছে ধুয়ে নিয়েছি। এখন ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দেব অল্প একটু নুন, দেব 1 চামচ সর্ষের তেল আর দেব হাফ চামচ হলুদ। সমস্ত কিছু মাখিয়ে 10 থেকে 15 মিনিট ম্যারিনেটে রেখে দেব। এবার কড়া বসিয়ে নিয়েছিলাম, বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার কেটে রাখা পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেব। পটলগুলো লাল লাল করে ভেজে নেব। পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই একই তেলে আলুগুলোও ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে দেব আর হাফ চামচের মতো হলুদ দিয়ে দেব। আলুগুলো রাঙা রাঙা করে ভেজে নেব। এমন করে ভাজতে হবে যাতে 50% আলু সেদ্ধ হয়ে যায় এই ভাজার সময়। আলুগুলো খুব সুন্দর রাঙা রাঙা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই একই তেলে ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো এইভাবে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। বেশি ভাজবো না, বেশি ভাজলে স্টিফ হয়ে যাবে, তাই অল্প সময়ই ভাজবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই একই তেলে ফোড়ন দিয়ে দেব। তার মধ্যে নিয়েছি দুটো তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ জিরে আর অল্প একটু গরম মশলা। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ।
পেঁয়াজটা ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা ক্যারামেলাইজড হয়ে খুব সুন্দর কারির কালারটা আসবে। পেঁয়াজ আর চিনি 1 মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা 1 থেকে 1.5 মিনিট ভেজে নেওয়ার পর খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি কুচনো টমেটো। টমেটো পেঁয়াজ খুব ভালো করে আবারও ভেজে নেব। টমেটো পেঁয়াজ ভাজতে ভাজতে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দেওয়ার ফলে টমেটোটা বেশ নরম হয়ে গেছে। এইভাবেই ভাজতে ভাজতে এখন আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানোর জন্য একটা বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। টমেটো আর পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, বেশ নরমও হয়ে গেছে। এবার দিয়ে দেব 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাও আমি টমেটো পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। টমেটো পেঁয়াজ আদা রসুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে আমি মশলার পেস্ট বানিয়ে নিয়েছিলাম সেই পেস্ট আমি সমস্তটাই দিয়ে দেব। পেস্টের সাথে সমস্ত কিছু উপকরণ আবারও ভালো করে কষিয়ে নেব। সমস্ত মশলার মধ্যে অল্প একটু জল দিয়ে 5 মিনিটের মতো এইভাবেই কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে। এখন আমি 75 গ্রাম টক দই নিয়ে নিয়েছি। এর মধ্যে 2 চামচ পোস্তর গুঁড়ো দিয়ে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার মশলার মধ্যে সমস্ত টক দই আর পোস্ত দিয়ে 5 মিনিটের মতো লো ফ্লেমে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে এসেছে। এবার ভাজা পটল আলুটা আমি এর মধ্যে দিয়ে দেব। আলু আর পটল দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট মশলার সাথে কষিয়ে নেব। পটল আলু আর মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার অল্প একটু নুন দিয়ে দেব, কেন আগে আমি নুন দিয়েছিলাম, তাও অল্প একটু লাগবে, তাই অল্প একটু নুন দিয়েছি। নুনের সাথেও সমস্ত কিছু আবারও ভালোভাবে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব নারকেলের দুধ। নারকেলের দুধ দিয়েও আবারও ভালোভাবে মিশিয়ে নেব।
সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে 2 মিনিট কষিয়ে নিয়েছি। খুব সুন্দর তেলটাও ছেড়ে এসেছে। এবার দিয়ে দেব গরম জল। গরম জল দিয়ে সমস্ত উপকরণগুলো আবারও একবার ভালোভাবে নেড়ে নেব। এবার চাপা দিয়ে 5 মিনিটের মতো সেদ্ধ হতে দেব। 5 মিনিট চাপা দিয়ে সেদ্ধ করার পর এবার দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আমার যেহেতু পটল আর আলু খুব ভালো করে ভেজে নিয়েছি, 50% সেদ্ধ হয়েই গিয়েছিল। এবার চাপা দিয়ে 2 মিনিটের মতো রান্না হতে দেব। সবার শেষে দিয়ে দেব 1 চামচ শাহি গরম মশলার গুঁড়ো। আমার রান্না একদম রেডি হয়ে গেছে। এবার সার্ভ করে নেব। আমি সার্ভ করে নিয়েছি চিংড়ি পটল কারি বা কষা। দারুণ দেখতে লাগছে, খেতে ইচ্ছে করছে একদম দেখলেই। এই রকম একটা রেসিপি পেলে এক থালা ভাত এমনিই উঠে যাবে। আপনারাও আমার মতো করে একবার বাড়িতে বানিয়ে ফেলুন আর কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।